মাদক চাইনা খেলতে চাই, আমাদের মাঠ আমাদের অধিকার, এই স্লোগানে যশোর benapole স্থলবন্দরে খেলার মাঠ ফিরে পাওয়ার দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা 11টার দিকে benapole স্থলবন্দরের কেন্দ্রীয় বাস টার্মিনালে এই মানববন্ধন ও সমাবেশের আয়োজন করে বড় আঁচড়া গ্রামবাসী। benapole পৌরসভার কাউন্সিলর কামাল হোসেনের নেতৃত্বে এ সময় গ্রামবাসী সহ কোমলমতি শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, benapole স্থলবন্দর বাস টার্মিনালটি পূর্বে ১২ বিঘা জমি নিয়ে খেলার মাঠ ছিল। বাস টার্মিনাল করার জন্য সরকার জমি অধিগ্রহণ করে এবং মাঠের পরিবর্তে মাঠ দেওয়ার আশ্বাস দেয়। দীর্ঘদিন পার হয়ে গেলেও এখনও পর্যন্ত খেলার মাঠ ফিরিয়ে দেওয়া হয়নি। এ অবস্থায় প্রশাসনের সহায়তার দাবি বেনাপোলবাসীর।
দেশ উন্নয়নের জন্য আমরা এটা দিতে পারি, কারণ আমাদের তো আবার একটা মাঠ দেবে, কিন্তু ইতিপূর্বে আমাদের কথার কোনো সাড়া কেউ দিচ্ছে না।
আমাদের যে মাঠটি ছিল সেটি আমরা হারিয়ে ফেলেছি। সেই মাঠটি আদায়ের লক্ষ্যে আজকে আমাদের এই মানববন্ধন, আর এই মানববন্ধনকে ঘিরে আমরা হয়তো আবার আমাদের সেই মাঠটিকে ফিরে পাবো।
মাদক একেবারেই নয়, খেলাধুলোই মিলবে জয়। অথচ আমরা যে খেলা করব সেই মাঠটাই আমাদের নেই।
আমরা যখন ছোট ছিলাম তখন একটা আমাদের গ্রামে একটা মাঠ ছিল, এখন আমাদের গ্রামে সেই মাঠটা নাই। কেন নাই? সরকার সেটা মাঠ নিয়ে এনেছে। সেই সরকার বলেছিল যে মাঠের বদলে মাঠ দেওয়া হবে, কিন্তু সেই মাঠ এখন আমরা পাইনি।
আমাদের বাচ্চারা বা আমি নিজে খেলা করেছি, আমার বাচ্চা ছাড়া খেলা করেছে যে মাঠে, সেই মাঠটা হারিয়ে আমাদের স্কুলের মাঠ নেই, খেলাধুলোর কোনো জায়গা নেই। সেই মাঠটা তারা দিবে বলছে, সে মাঠটা আমাদের আজও দিল না।
মাঠটা ফিরিয়ে দিক সরকার, যে কোনো অবস্থায় যারা দায়িত্বে ছিল তারা দায়িত্ববান লোক, দায়িত্বটা দায়িত্বভাবে পালন করুক।
আমাদের বাচ্চারা খেলা করতে পারে না, এখানে স্কুল আছে কিন্তু মাঠ নাই। এই মাঠটি সরকার অধিগ্রহণ করে এখানে টার্মিনাল করছে, এখানে পরিবহন রাখা হয়, কিন্তু আমাদের খেলার মাঠটা আমাদেরকে ফেরত দেওয়া হয় নাই।
আমরা ডিসি মহোদয়ের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমরা এই সমাজটা যদি আমরা মাদকমুক্ত সমাজ গড়তে চাই তাহলে পরে আমাদের খেলাধুলোর কোনো বিকল্প নাই, আমাদের মাঠের কোনো বিকল্প নাই। আপনি দয়া করে আমাদের মাঠটি ফিরিয়ে দিন।